স্লোগান দিতাম এই পর্যন্ত আমরা গত বর্ধিত সভায় আমি বলেছিলাম, ধানের শীষ যার আমরা তার।
আলহামদুলিল্লাহ, আমি গত রবিবারও কিন্তু এই আটপাড়া উপজেলাতে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আল্লাহর নামে শপথ করে বলেছিলাম, তারেক রহমান সাহেব যাকে ধানের শীষ হাতে তুলে দেবেন আমি তার পক্ষে নির্বাচন করব, তার পক্ষে আমি শ্রম, ঘাম, মেহনত, অর্থ দিয়ে তার নির্বাচনটা আমি করব। আল্লাহর অশেষ রহমতে আমাকে ধানের শীষ প্রতীকে আমাকে দিয়েছেন। আমি ধানের শীষের পক্ষে আজকে সর্বস্তরের bnp নেতাকর্মী সাধারণ মানুষের কাছে আহ্বান জানিয়েছি মিছিলে শরিক হওয়ার জন্য। এই কয়েক ঘন্টার ব্যবধানে হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে bnp কে মানুষ ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে, ধানের শীষের বাইরে কোনো চিন্তা আটপাড়াবাসী করছে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি প্রথমেই মাদক মুক্ত করতে চাই আমার টোটাল নির্বাচনী এলাকা না, আমি নেত্রকোনা জেলা bnp সাধারণ সম্পাদক হিসেবে মাদকের রাহুল গ্রাস থেকে এই বাংলাদেশের প্রতিটি তরুণ যাতে রক্ষা পায়, এই মাদক মুক্ত করার লক্ষ্যে আমি নিরলসভাবে প্রশাসনের সঙ্গে কাজ করব। দ্বিতীয়ত, অবহেলিত রাস্তাঘাটের উন্নয়নের জন্য আমি সর্বশক্তি নিয়োগ করব। শিক্ষার মান, বিশেষ করে আমি দুইটি উপজেলাতেই ইংরেজি শিক্ষায় শিক্ষিত করার জন্য আলাদাভাবে আমি কোচিং সেন্টার চালু করব, যেটা বিনা বেতনে আমার ছাত্র ছাত্রীরা ইংরেজি শিক্ষার সুযোগ পাবে, ফার্সি শিক্ষার সুযোগ পাবে এবং কারিগরি শিক্ষার মাধ্যমে স্বাবলম্বী করে আমরা বিদেশে যাতে আমরা প্রেরণ করতে পারি, কর্মবিমুখ যাতে না থাকে মানুষ, প্রত্যেকটা মানুষ যাতে দক্ষতার সঙ্গে বিদেশে যেয়ে রেমিটেন্স আনতে পারে, তার লক্ষ্যে আমি কাজ করে যাব।
আপনার কাছে জানতে চাই, নেত্রকোনা তিন এই আটপাড়া কেন্দ্র, আমরা জানি বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বিশেষ করে গ্রুপিং থাকে, আপনার এই মনোনয়নের মধ্য দিয়ে এই গ্রুপিং ব্যবস্থা বিশেষ করে এই অত্র এলাকায় বিলুপ্তি হতে পারে কিনা বলে আপনি মনে করছেন?
আসলে আমাদের মধ্যে একটি প্রতিদ্বন্দ্বিতা ছিল, প্রতিযোগিতা ছিল, কিন্তু আসলে কখনোই একজন আরেকজনের প্রতিপক্ষ ছিলাম না। আমরা একে অপরের সহযোগী। এবং আমি নির্বাচনে মনোনীত ধানের শীষ প্রতীক পাওয়ার পর আমরা অন্য যারা মনোনীত প্রার্থী ছিলেন প্রত্যেকের সঙ্গে আমি কথা বলেছি এবং অনেকে আপনারা দেখেছেন ফেসবুকের মাধ্যমে ধানের শীষকে মনোনীত করার জন্য তারা আহ্বান জানিয়েছেন। আমাদের ম্যাডামের যে উপদেষ্টা সৈয়দ আলমগীর খসরু সাহেব, উনি ফেসবুকের মাধ্যমে আহ্বান জানিয়েছেন ধানের শীষের প্রতীককে আমাকে নির্বাচিত করার জন্য। আর রোটারিয়ান নাজমুল হাসান সাহেব ফেসবুকে উনি পোস্টিং দিয়েছেন এবং অন্যান্য প্রার্থী যারা রয়েছেন প্রত্যেকের কাছে আমি অনুরোধ করেছি, আপনারা ফেসবুক যেহেতু একটি জনবান্ধব এবং গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, জনপ্রিয় মাধ্যম, এর মাধ্যমে আপনাদের বার্তাটা আপনারা মেহরবানি করে যদি পৌঁছে দেন তাহলে অন্তত নেতা কর্মীদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, দূরত্ব থাকবে না।
তাছাড়াও আমার সর্বস্তরের ভোটারদের কাছে আবেদন, আমি দুই হাজার ছয় সালে নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত করেছিলাম, কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার সেই নির্বাচন বানচাল করে দেয়। দুই হাজার আট সালেও সুষ্ঠুভাবে ভোট দেওয়ার সুযোগ পায় নাই মঈনুদ্দিন ফখরুদ্দিন শাসকদের কারণে। দুই হাজার আঠারোতে দিনের ভোট রাতে হয়ে গিয়েছে, দিতে পারে নাই। চব্বিশে আমরা মানুষ, কোনো মানুষ নির্বাচনে অংশগ্রহণ করে নাই। এই দীর্ঘদিন পর মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। আমরাও ভোট থেকে বঞ্চিত ছিলাম, ভোটার যারা তারাও ভোট দেওয়া থেকে বঞ্চিত ছিল। তাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, এবং তাদের ভোটাধিকার যদি সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে প্রয়োগ করতে পারে, ধানের শীষ বিপুল ভোটে জয়ী হবে, এটা দৃঢ়ভাবে বিশ্বাস। অতীত এই আসনে একাধিকবার ধানের শীষ বিজয়ী হয়েছে। এই নির্বাচনও আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ ধানের শীষ বিজয়ী হবে, দৃঢ়ভাবে বিশ্বাস করি।
অনেক ধন্যবাদ।